হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমাদের কোম্পানি, এই যে এগুলো পুরাতন বাঙ্গারি মাল কিনা আনে, আইনা স্টক করে রাখে। পরে যখন দাম বাড়ে তখন সম্পূর্ণ মাল এই যে দেখেন আরও তখন বিক্রি করে লরি বইরা, বুঝছেন? এই যে এগুলা মাল যা দেখতেছেন, এই যে এগুলা আজকে কিনা আনছে। তো আপনারা সবাই দেখবেন কিভাবে কি করে, যেগুলাই আমাদের মাঝে মাঝে কাজ কাম করতে হয়। আমাদের মূলত কাজ হলো কায়ু কাজ। এগুলো কোম্পানি যে যেন আপনার প্লেট আমরা বানাই, এই প্লেটটা যায় ওখানে, যে কোম্পানির মালগুলা, এইগুলা মাল আপনার কিছু কম বেশ দিয়ে বসে কিনে নিয়ে এসে পরে ওরা আবার বস আবার এদিকে বেশি টাকা দিয়ে বিক্রি করে দেয় ইনশাল্লাহ। এদিকে দেখেন আমাদের ফ্যাক্টরি বাহির সাইড থেকে দেখেন, এই যে কত বারাং আনছে, এগুলো আবার লরি আনবো, লরি দিয়ে পরে বিক্রি করে দেবো, কথা বলছেন। আর আমি এই যে দেখেন দন্দল গাছ, আর এই যে আমার এক বড় ভাই লাউ গাছ লাগাইছে। আমরা এখানে একটু হালকা পাতলা সবজি আবাদ করে চাষ করি এখানে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।